আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে রান্না করব কই মাছ। এখানে দুইটা কই মাছ নিয়েছি, কই মাছ দুইটা কেটে দিয়েছি। কই মাছ দুইটা আমি এই যে পটল সাথে আলু আছে, এই দিয়ে আমি রান্না করব। তাওয়াটা বসিয়ে দিয়েছি, তেল দিয়ে দিলাম। মাছটা ভেজে রান্না করব। হলুদের গুঁড়া দিয়ে দিব, মরিচের গুঁড়া, লবণ। মাছটা এখন মেখে নেব। তেলটা গরম হয়ে গেছে, মাছটা দিয়ে দিলাম। বিসমিল্লাহ। মাছটা আমি এই কড়াইয়ে রান্না করব। পেঁয়াজ বাটা দিয়ে দিলাম, রসুন বাটা, ধনিয়ার গুঁড়া দিয়ে দিলাম, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, লবণ। মশলা কষাবার জন্য পানি দিয়ে দিলাম, তেল দিয়ে দিলাম। ভাজা হয়েছে, উল্টাই দিব। মাছ ভাজাটা হয়ে গেছে, নামিয়ে নিলাম। কড়াইটা বসিয়ে দিলাম, মশলাটা কষাই নেব। মশলা কষানোর সাথে আলু পটল দিয়ে দিলাম, সবজিটাও কষাই নেব। সবজিটা কষানো হয়েছে, সাথে মশলাও। এখন পানি দিয়ে দিব।
এই যে মাছ ভেজে রেখেছিলাম, এখন দিয়ে দিলাম। আলু পটল দিয়ে কই মাছ হয়ে গেছে আমার মাছ রান্নাটা। একটু জিরার গুঁড়া দিয়ে নামিয়ে নিব। হালকা একটু জিরার গুঁড়া দেব, বেশি দেব না। কই মাছ আমার ছেলের খুব পছন্দ মাছ, এটা কই মাছটা আমার ছেলে খুব পছন্দ করে। তো রান্নাটা হয়ে গেছে, চুলাটা অফ করে দিব।
তো আজকে রান্না করলাম পটল আলু দিয়ে কই মাছ। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।